নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। শীতের সময় বেগুন দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝোল গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তবে এই রেসিপিটা খুবই সাধারণ, কম বেশি সবাই বাড়িতে বানিয়ে থাকেন। তবে জ্যান্ত দেশি ট্যাংরা মাছের ঝোলের স্বাদ অতুলনীয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজ বানাবো সাদা বেগুন দিয়ে জ্যান্ত দেশি ট্যাংরা মাছের ঝোল। নিয়েছি এখানে জ্যান্ত দেশি ট্যাংরা মাছ 250 গ্রাম। এখানে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেবো হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দেবো সামান্য একটু হলুদ, আর দেবো 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে মাছ ভাজবার সময় তেল ছিটকায় না। আর দেবো হাফ চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে সবকটা উপকরণ দিয়ে একসঙ্গে আমি একটু ম্যারিনেট করে নেব। এগুলো মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। নিয়েছি একটা বড় সাইজের সাদা বেগুন আর একটা বাটিতে জল নিয়ে নিলাম। বেগুনটা কেটে আমি জলের মধ্যে রেখে দেব, তাহলে আর কালো হয়ে যাবে না। দেখুন, বেগুনটা আমি একটু বড় সাইজ করেই কাটবো, তবে চাইলে নিজেদের পছন্দ মতো আপনারা বেগুন কেটে নিতে পারেন। কেটে রাখা বেগুনগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিলাম আমি দুটো মিডিয়াম সাইজের আলু, কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর একটা গোটা টমেটো, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। ট্যাংরা মাছ সর্ষের তেলে করলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এরপরে একে একে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন, সবকটা মাছ আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে উল্টে আমি অন্য পিঠগুলো ভেজে নেব। দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তুলে নেব। তবে মাছগুলো বেশি লাল করে ভাজবেন না, তবে জ্যান্ত মাছের সেই স্বাদটা আর পাওয়া যাবে না, তাই হালকা করে একটু ভেজে নেবেন। মাছগুলো আমি সব সরিয়ে রাখলাম। এরপর ওই তেলেই আমি আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে তুলে নেব।
আমি ওতে আরও 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা বেশি লাল করে আমি ভাজবো না। আর দিয়ে দিলাম অল্প করে একটু লবণ, যাতে বেগুনের মধ্যে একটু লবণটা চলে যায়। একটু ঢাকা দিয়ে দিলাম, যেহেতু বেগুন ঢাকা দিয়ে ভাজলে তাহলে ভিতরটা একটু নরম হয়ে যায়। দেখুন আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। এবার ওই কড়াতে আমি 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে। আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা গোটা। দিয়ে আমি একটু লো ফ্লেমে ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড মতন। এরপরে দিয়ে দেব একটা গোটা টমেটো কুচিয়ে নেওয়া। পরে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। টমেটোটা দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন আর ঝালটা দিয়ে দেবেন। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিলে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। দিয়ে এবারে আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে তরকারিটা ফুটতে দেব। দেখুন তরকারিটা আমার ফুটে উঠেছে। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখব যে আলুগুলো আমার সিদ্ধ হয়েছে কি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু হাইতে ছিল। দেখুন আলু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আমি আবারও একটু ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট মতো। তরকারি আবারও আমার ফুটে উঠেছে। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি। দিয়ে দেবো ভেজে রাখা দেশি ট্যাংরা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো উপর থেকে 1 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা ধনেপাতা কুচিটা অবশ্যই দেবেন। শীতের সময় ট্যাংরা মাছের ফ্রেশ ধনেপাতার গন্ধ সত্যি রান্নার স্বাদটাকে একদম অসাধারণ করে দেয়, তাই অবশ্যই আপনারা ধনেপাতা কুচিটা দেবেন।
আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন এইভাবে। তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।